হ্যালো বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে imo অ্যাকাউন্ট হ্যাক হয়। তো imo অ্যাকাউন্ট হ্যাক হয় কিভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, imo অ্যাকাউন্ট হ্যাক হয় কিভাবে সেটি বোঝার জন্য আমরা প্রথমে চলে যাব তো আমাদের ইমো অ্যাপসে। তো আমি চলে গেলাম আমার ইমো অ্যাপসে। আর ইমো অ্যাপসে আসার পর বন্ধুরা, এই যে আমাদের বাম পাশের লোগোটার উপরে ক্লিক করব। তো আমি লোগোটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখুন সেটিংস নামে অপশনটি আছে। তো সেটিং অপশনে ক্লিক করতে হবে। তো আমি সেটিং অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা, এখানে দেখুন ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করব। তো ম্যানেজ ডিভাইসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের দুইটি সেটি কিন্তু লগইন হয়েছে ইমো। তো প্রথমটি হয়েছে ইনফিনিক্স। তো বন্ধুরা, আমাদের এটি কিন্তু ইনফিনিক্স সেট, তো তাই কিন্তু এটি ইনফিনিক্স সেটে এটি দেখাচ্ছে। তো এটা দেখুন, এই মুহূর্তে আর একটি ই আছে, এই যে লোগোটি দেখুন এটি দেখা যায়। তো এটি কিন্তু এই যে হ্যাক হলে কিন্তু এভাবে কিন্তু দেখা যাবে। তো এটি আপনারা কিভাবে ডিলিট